ঘটনা হচ্ছে যে কিছুদিন আগে এই মাদ্রাসার এই ছেলেটা প্রচার হয়েছে যে সে তার মাকে খুন করেছে এবং মাকে খুন করে সে মাকে খুন করে সে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে এবং ঘরে এমন কিছু আলামত তৈরি করেছে যেন বোঝা যায় যে ঘরে খুনি বা ডাকাতি হয়েছে বা এমন কিছু একটা দুর্ঘটনা ঘটেছে এবং সে তারা তার মাকে মেরে ডিপ ফ্রিজে রেখে চলে গিয়েছে, অর্থাৎ তার সাজানো ঘটনা এটা। এখন এই যে আমি কথাগুলো বললাম যে মাকে হত্যা করা, পাঁচশো টাকার জন্য মাকে হত্যা করা, ঘরে কিছু আলামত তৈরি করা, এই সব কিছু মিডিয়ায় প্রকাশ করেছে। এবং মিডিয়া যেমন তেমন মিডিয়া নয়, যমুনা টিভি, বিভিন্ন বড় বড় যে নিউজ চ্যানেলগুলো আছে সবগুলো প্রচার করেছে যে এই ছেলেটাই খুনি এবং এই ছেলেটাকে এমনভাবে দোষী সাব্যস্ত করেছে। এবং পাশাপাশি আমাদের যারা ফেসবুক চালায় তারা পর্যন্ত ট্রোল করেছে যে ছেলেটা কত খারাপ এবং এমন সন্তান কেউ চায় না, এমন সন্তান যেন জন্ম না দিক, এমন সন্তান যেন কারো ঘরে না হোক, এইভাবে অনেক ধরনের ট্রোল করা হয়েছে। তা আমরাও বিশ্বাস করেছি যে আসলেই সত্য, ছেলেটা এমন করলে কেন, পাঁচশো টাকার জন্য এমন করে মানে মাকে হত্যা করতে পারে, নাকি ছেলেটা মাদকাসক্ত। এর পাশাপাশি আরেকটা জিনিস ছড়িয়ে দিল, সেটা হচ্ছে যে ছেলেটা নাকি কোনো একটা মেয়ের সাথে সম্পর্ক আছে এবং মা সেটা মেনে নিচ্ছে না, সে অজুহাত ধরে নাকি মাকে হত্যা করেছে। এখন পাঁচশো টাকার জন্য মেরেছে নাকি ওই মেয়েটার সম্পর্ক মেনে নিচ্ছে না বলে তার মাকে মেরে ফেলেছে, কোনোটাই আমরা জানি না, কিন্তু প্রচার করা হয়েছে এটাই। কিন্তু ঠিক আচ্ছা, পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, এই খবরটা প্রচার করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা, আমি জানি না ওদের কোনো উদ্দেশ্য আছে কিনা, অগ্রণী ভূমিকা পালন করেছে এবং বিশেষ ভূমিকাই পালন করেছে একমাত্র র্যাব। র্যাব বলেছে সে তার মাকে হত্যা করেছে এই কারণে। মিডিয়া সেটাকে ধরে একদম সুন্দর সুন্দর টাইটেল থাম্বনেল দিয়ে তারপর এটা প্রচার করেছে। কিন্তু এখন সম্প্রতি সেটা ছড়াচ্ছে অন্যভাবে, বলা হচ্ছে যে ছেলে নয়, খুন করেছে অন্য কেউ। ঘটনা খুনি হিসেবে তাকে দোষী সাব্যস্ত করা হলো, এখন রহস্য উদ্ঘাটন হচ্ছে। এরপর আবার বলছে খুনি যেই হোক, তদন্তের মাধ্যমে বেরিয়ে এসছে নতুন তথ্য এবং খুনি হচ্ছেন ভাড়াটিয়া। এই যে নতুন খবরটা আবার সেই মিডিয়ায় ছড়াচ্ছে, তো মিডিয়ার কি একটু লজ্জাবোধ কিচ্ছু নাই, একটু আক্কেল জ্ঞান কিচ্ছু নাই? একবার খবর ছড়াচ্ছ ছেলেটা খুনি, আবার এখন ছড়াচ্ছ আসল খুনি অন্য কেউ। তাহলে এ যদি আসল খুনি না হয়, আগের খবরটা কিভাবে বিশ্বাস করলো? কারণ র্যাব প্রচার করেছে। এখন র্যাবের এখানে মুখ্য ভূমিকা কি? র্যাব আবার এখানে একটা কৈফিয়ত দিয়েছে যে সে প্রাথমিকভাবে যেটা অনুধাবন করেছে সেটা প্রচার করেছে। এখন পরবর্তীতে দেখা যায় র্যাবের থেকে পুলিশে যখন হস্তান্তর করা হয় তাকে রিমান্ডে নেওয়া হয় এবং সেখানে রিমান্ডের মধ্যে তার থেকে কোনো তথ্য পাওয়া যায় নাই যে সে খুনি, কিন্তু এমন তথ্য পেয়েছে এটার সাথে জড়িত কেউ আছে। জড়িত কারা সেটাও খবর বেরিয়েছে, সেটা হচ্ছে তারা যে বিল্ডিংয়ে থাকতো তার চারতলায় আরেকটা মেয়ে থাকতো, মানে ওই এককভাবে হোক, ব্যাচেলার হোক বা পারিবারিকভাবে, তো তারা মাদকের সাথে জড়িত। তো সেটা নিয়ে এই ছেলেটার মা অনেক নিষেধ করেছে, বাধা দিয়েছে এবং তাদের থেকে নাকি অনেক মাসের ভাড়াও পাই। তো এটা নিয়ে বাকবিতণ্ডা, ঝগড়াঝাটি এগুলো চলতো। তো একটা পর্যায়ে হয়তো কোনো রেশের বসে বা আক্রমণাত্মক বা হিংসাত্মক আচরণের হিসাবে, প্রতিফলন হিসাবে বাধার মুখোমুখি হওয়ার কারণে দেখা গেল ওই ছেলেটার মাকে হত্যা করেছে। এখন দ্বিতীয় পর্যায়ে চলছে এটা। তাহলে এখন চিন্তা করুন, সোশ্যাল মিডিয়াতে যেটা ছড়ায় সেটা কি আদৌ সত্য হয়? আর এই যে র্যাব যে এই কাজটা করলো, তার পরিবারে একটা কত বড় একটা দাগ লাগিয়ে দিল এবং সেটা নিয়ে প্রচুর ট্রল হয়েছে। এখন অনেকের মনে বিশ্বাস ছেলেটাই খুনি, আবার এখন অনেকের মনে বিশ্বাস যে ছেলেটা খুনি নয়, মূলত খুন করেছে উপরতলার ভাড়াটিয়া। তে দেখুন এবার সোশ্যাল মিডিয়াকে বিশ্বাস করবে? আমার মনে হয় আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি, সোশ্যাল মিডিয়ার কোনো কথা বিশ্বাস করে বাস্তব জীবনে কোনো কাজ করবেন না। সত্যতা যাচাইয়ের আগে এটার ব্যাপারে কোনো মন্তব্য করবেন না। তাহলে দেখবেন আপনি আপনার জায়গায় অটল এবং শক্ত একটা অবস্থান নিয়ে থাকতে পারবেন। আর নয়তো আপনি ওই গাজর দিয়ে গাদাকে যেরকম ছুটানো হয় সেভাবে সোশ্যাল মিডিয়া সেরকম একটা প্ল্যাটফর্ম হয়ে যাবে। তাই সোশ্যাল মিডিয়ার ফাঁদে না পড়ে নিজের বিবেচনা এবং একটু ধৈর্য ধরুন মন্তব্য করার আগে, এবং পূর্ণাঙ্গ তথ্য পাওয়ার আগে এটা নিয়ে কোনো মন্তব্য না করাই উচিত।